আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের প্রত্যেককে জানাচ্ছি Property,s Ad YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন আহমেদ আন্তরিক শুভেচ্ছা। আমি এই মুহূর্তে চলে আসছি রাজাসন সাভারের অন্ধ মার্কেট, যে অন্ধ মার্কেট থেকে মাত্র 10 টাকা অটো ভাড়া যুগে এই জায়গাটিতে আসা যায় কৃষ্ণপুরে। এখানে আজকে একটি 4.5 শতাংশ জমির সন্ধান নিয়ে এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তা থেকে একটি 6 ফিটের রাস্তা, একটি প্লট পরেই সেই জমিটির অবস্থান। দেখতে পাচ্ছেন আশেপাশের বাড়িঘর, ঘনবসতিপূর্ণ এলাকা। এই যে রাস্তাটি দেখা যাচ্ছে, এই রাস্তাটি দিয়ে একটু ভিতরেই সেই জায়গাটি। দেশ এবং প্রবাস থেকে অনেক ভাই আমার কাছে সাভারের কাছেই জমির সন্ধান চান, কম টাকার ভিতরে, কম বাজেটের মধ্যে, রাস্তার সাথেই উঁচু জায়গা, ছোট জমি, আজকে তাদের জন্য আমার এই ভিডিওটি। জমিটির মূল্য প্রতি শতাংশ 5,75,000 টাকা করে মালিক পক্ষ দাম চাচ্ছে। এই বাজেটের মধ্যে যাদের এই জমিটি পছন্দ হবে 4.5 শতাংশ, তারাই দ্রুত যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন এটি একটি মেইন রোড, আশেপাশে বাড়িঘর, ঘনবসতিপূর্ণ এলাকা, ঘর ভাড়ার খুব চাহিদা। যারা সাভারে দোকানপাট, ব্যবসা বাণিজ্য বা যে কোনো কর্মকাণ্ড করেন বা ঢাকার আশেপাশে যারা জব করেন, তারা আসলে এই জায়গাটিতে থেকে খুব অল্প সময়ের মধ্যে ঢাকার বিভিন্ন প্রান্তে চলাচল করতে পারবেন, কিংবা যোগাযোগ ব্যবস্থা আপনারা এখান থেকে খুব সুন্দর। পাশে বিদ্যুতের লাইন, এই মুহূর্তে ঘর করে ভাড়া দেওয়া যাবে, নিজেও থাকতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, আপনারা আমার সঙ্গে থাকুন, আমি জমিতে নিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই রাস্তাটি, মেন রোড থেকে 6 ফিটের রাস্তা, ডানে বামে বাড়ি। একেবারে ঘনবসতিপূর্ণ জায়গা, সাভারের খুব কাছেই কেষ্টপুরে। যারা কম টাকার ভিতরে একটু বেশি জমি খুঁজতেছেন, ঘর বাড়ি করে থাকবেন বা ভবিষ্যতে ভাড়া দিবেন বা এই মুহূর্তে ভাড়া দিবেন, আজকে তাদের জন্য আমার এই ভিডিওটি। আশেপাশে একতলা দোতলা বাড়ি। এই হচ্ছে সেই জমিটি দেখতে পাচ্ছেন, চতুর্দিক দিয়ে দেয়াল করা, ডানে বামে ঘরবাড়ি। এই যে রাস্তা, রাস্তার সাথেই একেবারেই লাগানো। জমিটি দেখতে পাচ্ছেন একেবারে চমৎকার একটি জমি, একদম স্কোয়ার একটি জমি। যারা কম টাকার ভিতরে একটু ভালো জমি খুঁজতেছেন নিজেদের জন্য, ঘরবাড়ি করার জন্য, আজকে তাদের জন্য এই জমিটি। একেবারে চতুর্দিক দিয়ে ঘেরাও করা। জমিটি হচ্ছে 4.5 শতাংশ।
দেখতে পাচ্ছেন ডানে বামে চতুর্দিকে বাড়িঘর, বিদ্যুতের লাইন সমস্ত কিছু এখানে আছে এই মুহূর্তে। একেবারে সুন্দর চমৎকার দেয়াল করা জমিটি, একেবারে মেন রোড থেকে মাত্র একটি প্লট পরে জমিটির অবস্থান তো আমি বললাম, এটি ঢাকা জেলার সাভার উপজেলার সাভার রাজাসনের ভিতরে কেষ্টপুরে জমিটির অবস্থান। আমি দামটি বলতেছি, এখানে প্রতি শতাংশ, একেবারেই প্রতি শতাংশ ফিক্সড প্রাইস বলতে গেলেই 5,75,000 টাকা করে প্রতি শতাংশ। 5,75,000 টাকা দাম ধরে যদি কোনো ভাই বন্ধুর জায়গাটি পছন্দ হয় তাহলে 4.5 শতাংশ জমি আপনারা দেখতে পারেন, কিংবা যদি পছন্দ হয় তাহলে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা জমিটি দেখতে আসতে পারেন। যারা প্রকৃত ক্রেতা তারাই শুধু যোগাযোগ করবেন, অন্যথায় শুধু শুধু যোগাযোগ করে কিংবা জমি দেখে কোনো লাভ নাই। যাদের এই টাকা পরিমাণ বাজেট আছে, অর্থাৎ 5,75,000 টাকা দাম ধরে যদি কোনো ভাইয়ের বাজেটের মধ্যে হয় তারাই দ্রুত যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।